নমস্কার, চলে এলাম আজকে আরও একটি স্পেশাল মক টেস্ট নিয়ে। আজকের মক টেস্টটি বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ থেকে নির্বাচিত প্রশ্নের সংকলন। আজকের এই মক টেস্ট নবম থেকে দ্বাদশ প্রত্যেকের জন্যই উপকারী। আমরা এর আগে বিভিন্ন টপিকের উপর মক টেস্ট নিয়ে এসেছি, সঙ্গে লাইভ মক টেস্টও আমাদের এই চ্যানেলে 62টি নেওয়া হয়েছে। আমরা আজকের মক টেস্টে উত্তর জানানোর পাশাপাশি উত্তরের ব্যাখ্যা বা আপনার ডাউট ক্লিয়ার করে দেব। আমরা এর আগে একটি মক টেস্টে প্রশ্ন দিয়েছিলাম, টেক চাঁদ কার ছদ্মনাম? এটিতে আমরা উত্তর দেখিয়েছিলাম সৈয়দ মুজতবা আলী, যেটি প্রকৃতপক্ষেই সঠিক, কিন্তু অনেকে প্যারিচাঁদ মিত্রের কথা বলেছেন। আসলে প্যারিচাঁদ মিত্রের যে ছদ্মনাম সেটি টেকচাঁদ ঠাকুর। সৈয়দ মুজতবা আলী ওই ঠাকুর শব্দটিকে বাদ দিয়েছিলেন। ফলে এরকম অনেক রয়েছে যেখানে হয়তো আপনাদের কনফিউশন তৈরি হতে পারে এবং সেই কনফিউশন থাকাটা পরীক্ষার জন্য স্বাস্থ্যকর নয়। তাই প্রত্যেকটি প্রশ্ন এবং তার উত্তর ব্যাখ্যা মন দিয়ে শুনবেন, তাতে আপনাদের ডাউট সম্পূর্ণভাবে চলে যাবে। তো চলুন আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আমাদের প্রথম প্রশ্ন, কার লেখা বামন আখ্যানম? প্রমথ চৌধুরী, বিদ্যাসাগর, সৈয়দ মুজতবা আলী, বিনয় ঘোষ। কোনটি হবে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর বি, বিদ্যাসাগর। পরের প্রশ্ন, কোন সময় থেকে প্রমথ চৌধুরী ছদ্মনামে লেখা শুরু করেন? 1900 খ্রিস্টাব্দ, 1904 খ্রিস্টাব্দ, 1908 খ্রিস্টাব্দ, 1902 খ্রিস্টাব্দ। সঠিক উত্তর 1902 খ্রিস্টাব্দ। এই সময় থেকে তিনি তার যে ছদ্মনাম বীরবল, এই নামে লেখা শুরু করেছিলেন। পরের প্রশ্ন, ক্ষণিকা কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? ক্ষণিকা কার কাব্য নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না। তো কাব্যটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? লোকেন্দ্রনাথ পালিতকে, কৃষ্ণ কৃপালনীকে, অমিয় চক্রবর্তীকে, জগদীশচন্দ্র বসুকে। দেখে নেওয়া যাক সঠিক উত্তর কি হয়। উত্তর এ, লোকেন্দ্রনাথ পালিতকে। পরের প্রশ্ন, কোন তিনটি উপন্যাস বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস হিসেবে পরিচিত? দেখুন, এখানে প্রত্যেকটি অপশনে তিনটি করে উপন্যাসের নাম দেওয়া হয়েছে। কোন তিনটি উপন্যাস বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস হিসেবে পরিচিত?
আমরা দেখিনি সঠিক উত্তর কোনটি। উত্তর ডি, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। পরের প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের সীতা নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতবর্ষ, নবপ্রভা, সবুজপত্র, বসুমতী। কোনটি হবে সঠিক উত্তর? ডিএল রায়ের সীতা নাটকটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? তো সঠিক উত্তর বি, নবপ্রভা। আমরা এরপর একটু দেখে নেব যে আমাদের এর আগের ভিডিও সাহিত্যের রুবৃতিতে কারা কারা তাদের স্কোর জানিয়েছিলেন। প্রথমেই হচ্ছে ছবি বিশ্বাস, 2 অনুরাধা সরকার, 3 রুকসেনা খাতুন, 4 শামস রাইস। আমি এর পুরো নাম বুঝতে পারিনি, যেটা আইডিতে ছিল সেটাই আমি এখানে কিন্তু তুলে দিয়েছি। আপনি যদি আমার এই আজকের কথা শোনেন তাহলে দয়া করে আপনার নামটি জানাবেন। পরের জন হচ্ছেন সত্যব্রত পাত্র। প্রত্যেককে ধন্যবাদ, আপনারা আপনাদের স্কোর জানিয়েছেন এবং যারা মন্তব্য করেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। এইভাবেই সঙ্গে থাকুন এবং চ্যানেলটি তথা ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার দেবেন। চলে যাই পরের প্রশ্নে। সমরেশ বসুর প্রথম প্রকাশিত গল্পের নাম কি? মরশুমের একদিন, আদাব, 9 নম্বর গলি, উজান। সমরেশ বসুর প্রথম প্রকাশিত গল্প কোনটি? উত্তর বি, আদাব। পরের প্রশ্ন, উত্তরে থাকো মৌন কার কোন ধরনের রচনা? সুভাষ মুখোপাধ্যায় ভ্রমণ বৃত্তান্ত, শক্তি চট্টোপাধ্যায় ছড়াগ্রন্থ, বিষ্ণু দে কাব্য, বুদ্ধদেব বসু কবিতা বিষয়ক প্রবন্ধ। কোনটি হবে সঠিক উত্তর? উত্তরে থাকো মৌন কার কি ধরনের রচনা? দেখে নেওয়া যাক উত্তর। উত্তর সি, বিষ্ণুদের কাব্য। পরের প্রশ্ন, চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সৈয়দ মুজতবা আলী, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, জগদীশচন্দ্র বসু। দেখুন, চতুরঙ্গ নামে আমরা আরও একটি কিন্তু রচনা পাই। এক্ষেত্রে আপনার মাথায় রাখতে হবে যে এখানে কি জানতে চাওয়া হয়েছে। চতুরঙ্গকে প্রবন্ধ গ্রন্থ বলা হয়েছে, সেই প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? দেখে নেওয়া যাক উত্তর। উত্তর বি, সৈয়দ মুজতবা আলী। পরের প্রশ্ন, কোনটি বিহারীলাল চক্রবর্তীর কাব্যগ্রন্থ নয়? বাউল বিংশতি, সঙ্গীত শতক, স্বপ্নদর্শন, কোনোটিই নয়। বিহারীলাল চক্রবর্তীর কাব্যগ্রন্থ নয় কোনটি? দেখে নি উত্তর। উত্তর সি, স্বপ্নদর্শন। আসলে এটি হচ্ছে একটি গদ্য পুস্তিকা, বাকিগুলি সবই কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন, কার লেখা আলালের দুলাল? প্যারীচাঁদ মিত্র, মানিক বন্দ্যোপাধ্যায়, লীলা মজুমদার, সুভাষ মুখোপাধ্যায়। কোনটি হবে সঠিক উত্তর? আলালের দুলাল। দেখে নিই আমাদের উত্তর। সঠিক উত্তর ডি, সুভাষ মুখোপাধ্যায়। দেখুন, এই প্রশ্নটা নিয়ে হয়তো কারোর কারোর মধ্যে সংশয় তৈরি হতে পারে, যেটি আমরা ভিডিওর শুরুতেই বলেছিলাম। অনেকে হয়তো এক দেখায় প্যারীচাঁদ মিত্র উত্তর করতে চাইবেন, কিন্তু দেখুন আমাদের নিচে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এই যে রচনাটি আলালের দুলাল, এটি আসলে একটি কবিতা এবং এই কবিতাটি লিখেছেন সুভাষ মুখোপাধ্যায়। তার একবার বিদায় দেমা কাব্যের একটি কবিতা। প্যারীচাঁদ মিত্র যেটি লিখেছিলেন সেটি হলো আলালের ঘরের দুলাল। তাহলে আলালের ঘরের দুলাল আর আলালের দুলাল এক রচনা নয়। চলে যাই পরের প্রশ্নে। ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত শরৎচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? পণ্ডিত মশাই, বিরাজ বউ, অরক্ষণীয়া, বড়দিদি। কোনটি হবে সঠিক উত্তর? ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত শরৎচন্দ্রের প্রথম উপন্যাস। দেখে নেওয়া যাক উত্তর। উত্তর বি, বিরাজ বউ। দেখুন এখানে তিনটি রচনা, বিরাজ বউ, পণ্ডিত মশাই এবং অরক্ষণীয়া, এই তিনটি ভারতবর্ষে প্রকাশিত হয়েছিল। বড়দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল আপনারা কমেন্টে জানাবেন। অন্ততপক্ষে ভারতবর্ষ পত্রিকায় নয়। তো এই যে তিনটি রচনা ভারতবর্ষ পত্রিকায় প্রকাশিত হলো, তার দেখুন প্রকাশকালটা দেওয়া হয়েছে। বিরাজবউ 1320 বঙ্গাব্দ, তারপর পণ্ডিত মশাই 1321 বঙ্গাব্দ, তারপর অরক্ষণীয়া 1323 বঙ্গাব্দ। তাহলে 1320-তে প্রকাশিত হচ্ছে বিরাজবউ। অতএব ভারতবর্ষ পত্রিকায় শরৎচন্দ্রের প্রকাশিত প্রথম উপন্যাস বিরাজবউ। চলে যাই পরের প্রশ্নে। শ্রীনাথ ও রাজলক্ষ্মী কোন নাটকের চরিত্র? লীলাবতী, জামাই বারিক, নবীন তপস্বিনী, বিয়ে পাগলা বুড়ো। শ্রীনাথ ও রাজলক্ষ্মী এই নামে আমরা ঠিক এই দুটি চরিত্র একটি অত্যন্ত বিখ্যাত উপন্যাসও আমরা কিন্তু পাই। সেটি কোন উপন্যাস আপনারা কমেন্টে জানাবেন। এখানে আমাদের উত্তর দেখে নেওয়া যাক। উত্তর এ, লীলাবতী। লীলাবতী কার লেখা? বা এখানে যে সমস্ত নাটক দেওয়া হয়েছে সেগুলো সবই একই নাট্যকারের রচনা, আপনারা জানেন, আমি আর এখানে উল্লেখ করলাম না। চলে যাচ্ছি পরের প্রশ্নে। রবিবারের আসর কার লেখা গল্পগ্রন্থ? আশাপূর্ণা দেবী, রবীন্দ্রনাথ ঠাকুর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। রবিবারের আসর, দেখে নেওয়া যাক উত্তর। উত্তর সি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ তাঁর কোন নাটকে প্রথম বাউল গানের ব্যবহার করেন? প্রায়শ্চিত্ত, গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, গৃহপ্রবেশ। আমি সকলকে বলবো যে এখানে যে সমস্ত নাটকের উল্লেখ করা হয়েছে, বস্তুতপক্ষে রবীন্দ্রনাথের সমস্ত রচনাই আপনারা প্রকাশকাল অন্ততপক্ষে জেনে রাখবেন। তো এখানে আমাদের যে প্রশ্ন দেওয়া হয়েছে, রবীন্দ্রনাথের কোন নাটকে প্রথম বাউল গানের ব্যবহার হয়, সঠিক উত্তর বি, গোড়ায় গলদ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। ইহাকে নূতন গ্রন্থ বলা যাইতে পারে। বঙ্কিমচন্দ্র তাঁর কোন গ্রন্থ সম্পর্কে এই মন্তব্য করেছেন? আমরা এই ধরনের প্রশ্ন নূতন মঙ্গল, নূতন মঙ্গল এই ধরনের আমরা মধ্যযুগে পেয়েছি। তো আধুনিক যুগে বঙ্কিমচন্দ্র তাঁর কোন গ্রন্থ সম্পর্কে এই কথা বলেছেন? কমলাকান্তের দপ্তর, কৃষ্ণচৈত্র, আনন্দমঠ, রজনী। কি হবে উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তর ডি, রজনী। পরের প্রশ্ন, কার রচনা কুশল দাদার কৌশল? প্রেমেন্দ্র মিত্র, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, বলাইচাঁদ মুখোপাধ্যায়। কুশল দাদার কৌশল কার লেখা? উত্তর বি, লীলা মজুমদার। পরের প্রশ্ন, বড়দের জন্য লেখা আশাপূর্ণা দেবীর প্রথম গল্প কোন পত্রিকায় প্রকাশিত হয়? শারদীয় আনন্দবাজার, শিশুসাথী, মাসিক বসুমতী, চতুষ্পর্ণা। প্রসঙ্গত আমি বলবো যে আশাপূর্ণা দেবীর সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ কোন পত্রিকায়, কোন রচনার মধ্য দিয়ে, এই তথ্য কিন্তু আপনারা জেনে রাখবেন। ইনফ্যাক্ট আমাদের একটি মক টেস্টে এই প্রশ্নের উত্তর জানানো হয়েছে, আপনারা মক টেস্ট দেখলেই পেয়ে যাবেন। তো আমাদের উত্তর এখানে সঠিক উত্তর এ, শারদীয় আনন্দবাজার। চলে যাই পরের প্রশ্নে। মাইকেল মধুসূদন দত্তের শেষ নাটক কোন রঙ্গমঞ্চে প্রথম অভিনীত হয়? শোভাবাজার নাট্যশালায়, বউবাজারে, জোড়াসাঁকো থিয়েটারে, বেঙ্গল থিয়েটারে। কোনটি হবে সঠিক উত্তর? এখানে দুটি তথ্য আমরা জানতে পারি। এক হচ্ছে যে মাইকেল মধুসূদন দত্তের শেষ নাটকের নাম কি, আর সেই নাটকটি প্রথম কোন রঙ্গমঞ্চে অভিনীত হয়। উত্তর Bengal theatre, D, Bengal theatre. পরের প্রশ্ন, কুন্তি সংবাদ কার গল্পগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুর, লীলা মজুমদার, সমরেশ বসু, মহাশ্বেতা দেবী। কুন্তি সংবাদ কার গল্পগ্রন্থের নাম? সঠিক উত্তর সি, সমরেশ বসু। দেখুন, এর সঙ্গে আরও একটি রচনার কথা আমি উল্লেখ করব, সেটি হচ্ছে কর্ণকুন্তি সংবাদ।
সেটি কোন ধরনের রচনা এবং কার লেখা কমেন্টে জানাবেন। চলে যাই আমাদের পরের প্রশ্নে। বঙ্কিমচন্দ্র তাঁর কোন উপন্যাসটি দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেছেন? চন্দ্রশেখর, মৃণালিনী, যুগলাঙ্গুরীয়, সীতারাম। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নেই আমাদের সঠিক উত্তর কোনটি। উত্তর বি, মৃণালিনী। বঙ্কিমচন্দ্র তাঁর এই উপন্যাসটি, মৃণালিনী উপন্যাসটি দীনবন্ধু মিত্রকে উৎসর্গ করেছেন। তার অন্যান্য উপন্যাসগুলি কাকে উৎসর্গ করা সেটিও আপনারা জেনে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। আপনার স্কোর কত হলো, 20-র মধ্যে কত পেলেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার অবশ্যই দেবেন, আর যদি কোনো মন্তব্য থাকে তা কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।